Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে ফেসিয়াল করে দেখাবো একবার ফেসিয়াল করার পর স্কিনের কতটা গ্লো বাড়ছে এবং স্কিনটা কতটা ব্রাইট হচ্ছে, দাগবিহীন হচ্ছে, তার সাথে ত্বকটা কতটা চকচকে হয়ে যাচ্ছে। ত্বকের এতটা পরিবর্তন তোমরা ম্যাজিকের মতন আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবে। আর তার সাথে জেনে নেবে আমি কোন প্রোডাক্ট দিয়ে এই ফেসিয়ালটা করব, সেই প্রোডাক্টের রেজাল্টটাও তোমরা জেনে নিতে পারবে। ম্যাজিকের মতন গ্লো হওয়ার যে মাসাজ স্ট্রোকগুলো, সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে দেখাতে থাকবো, তো তোমরা মন দিয়ে দেখতে থাকো। এই ফেসিয়ালটা আজকে আমি অ্যাভন কোম্পানির প্রোডাক্ট দিয়ে করব। এই ফেসিয়ালের আফটার বিফোর দুটো ছবি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমার মডেলের স্কিনটা কীরকম ছিল খুব ভালো করে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ভীষণই রাফ হয়ে গেছে এবং দাগেও ভর্তি হয়ে গেছে, আর চারিদিকে একটু কিন্তু স্কিনটা খসখসে হয়ে গেছে, চোখের চারিপাশেও ডার্ক সার্কেলে ভর্তি। এখন আমি ক্লিন করে নেব, তার জন্য আমি নিয়েছি অ্যাভন ট্রু নেচার এফেক্টসের ফেস ওয়াশ। সেই ফেস ওয়াশটা গোটা মুখে লাগিয়ে দেওয়ার পর হাতে জল নিয়ে খুব ভালো করে মাসাজ করে দেবো। হাতে জল নিয়ে আস্তে আস্তে মাসাজ করছি, ওপর যে স্কিনে ময়লাগুলো রয়েছে সেগুলোকে প্রথমে আগে দূর করে দিতে হবে। টোটাল ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে, সেই জন্য জেন্টলি মাসাজ দিচ্ছি। শুধু মুখ নয়, গলা, কান সব টোটাল কিন্তু আস্তে আস্তে মাসাজ করে করে ওপরে যে ময়লা আছে সেটা কিন্তু ক্লিন করে নিতে হচ্ছে। নাকের পাশে প্রচুর ময়লা থাকে, ব্ল্যাক হেডস থাকে, তো আগের ছবিটাতে দেখতেই পেলে তোমরা কতটা মানে কালো কালো দাগও ছিল। সেই জন্য ভালো করে হাতে একটু করে জল নিচ্ছি আর মাসাজ করে করে নোংরাগুলো যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় সেরকম স্ট্রোকগুলো আমি এখানে অ্যাপ্লাই করছি। তো এই যে ফেস ওয়াশটা রয়েছে অ্যাভনের, এই ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো ক্লিন করে। ক্লিন করে যখন পরিষ্কার করে দেবো তারপর তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা ভালো পরিষ্কার হচ্ছে। তো অল্প একটুখানি আমি নিয়েছি, হাফ চামচেরও কম, তাতেই কিন্তু গোটা মুখ, কান, গলা সমস্তটাই কিন্তু ভালো মতন ক্লিন করা যাচ্ছে। খুব ভালো করে ক্লিন করে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন মুছে ফেলার পালা। ওই জন্য হালকা উষ্ণ জলে আমি গোটা মুখকে পরিষ্কার করে মুছে ফেলেছি। একদম ভালো করে মুছে নেওয়ার পর এবার চলে যাব সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে নিয়ে নিচ্ছি স্ক্রাব। অ্যাভনের নেচার এফেক্টসের স্ক্রাবটা নিয়ে নিচ্ছি। এই স্ক্রাবেতে খুব মিহি মিহি দানা আছে, তো তার জন্য স্কিনের কোনো ক্ষতি করবে না বা জ্বালাও করবে না। হালকা একদম মাইল্ড স্ক্রাব রয়েছে। এখন আমি গোটা মুখে প্রথমে লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটু ঘন করে লাগিয়ে দিলাম। তারপর আমি একটু হাতে জল নিয়ে নেব। পুরোটা আগে ভালো করে লাগিয়ে দিলাম, গলার সাইডও লাগিয়ে দিলাম। এবার আমি হাতে জল নিয়ে মাসাজ স্ট্রোক করব যাতে ডেড সেলগুলো রিডিউস হয়ে যায়। এভাবে আস্তে আস্তে এবার আমি মাসাজ শুরু করে দিয়েছি। তো নাকের পাশে যত ব্ল্যাক হেডস থাকে মাসাজ করতে করতে অনেকটা হালকা হয়ে যায়, সেই জন্য আস্তে আস্তে গোটা মুখে আমি এইভাবে মাসাজ দিতে থেকেছি। এখন এই যে স্ক্রাবটা আমি নিয়েছি, এই স্ক্রাবটাতে কিন্তু হালকা ট্যানও দূর হয়ে যায়, মানে হালকা যে রোদ্দুরে যাওয়ার পর যে কালো ট্যান ধরে যায় বা হালকা কালো কালো ছোপ হয়ে যায় স্কিনেতে, সেই সব দাগ ছোপগুলো কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তো তোমরা তো রেজাল্ট এখনই বুঝতে পারবে। তবে স্ক্রাবিং করার সময় মাসাজটা চার থেকে পাঁচ মিনিট মতন দিলেই যথেষ্ট। তো এইভাবে গোটা মুখে যেমন স্ক্রাবের জন্য মাসাজ দিতে হবে, আবার গলা, কান এসব জায়গাগুলোতেও ভালো করে মাসাজ দিয়ে ডেড সেলগুলোকে রিডিউস করে দিতে হবে। আমি এখানে এক চামচ পরিমাণের স্ক্রাব নিয়েছিলাম। তারপর গোটা মুখে কিন্তু টোটালটা কিন্তু ওইটুকুনিতেই পুরোটাই হয়ে যাচ্ছে। মুখ, গলা, কান সব কিছুই কিন্তু একসাথেই আমি শুরু করে দিয়েছি। তো কোয়ান্টিটিও বেশি লাগে না, অল্প কোয়ান্টিটিতেই কিন্তু গোটা মুখ হয়ে যায়। তো এর এমআরপিগুলো আমি বলতে থাকবো, তোমরা দেখতে থাকো। আমার স্ক্রাবিং করা কমপ্লিট হয়ে গেছে। আমি টাওয়েলটাকে একটু ভিজিয়ে নিয়ে খুব ভালো করে মুখগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। গলা, কান সব জায়গায় একবারে খুব ভালো করে পরিষ্কার করে আমি চলে যাব পরবর্তী স্টেপে। স্ক্রাবটা মুছে ফেলার সময় ধ্যান রাখতে হবে যাতে একটু দানা স্কিনেতে লেগে না থাকে, কারণ পরবর্তী যখন মাসাজ করব তার সাথে স্ক্রাবের যে দানাগুলো থাকলে পরে একটু অসুবিধা হবে বা স্কিনের প্রবলেম আসতে পারে। এখন আমি পরের স্টেপ শুরু করে দিয়েছি, ক্রিম নিয়ে নিয়েছি। এটাও অ্যাভনের নেচার এফেক্টসের ক্রিম। ভালো করে আগে প্রথম মুখে লাগিয়ে নিলাম। এবারে যে মাসাজগুলো দেবো সেগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট মাসাজ, এগুলো তোমরা দেখে নাও। যারা মনে করছো শিখে নেবে তারাও শিখে নিতে পারো। আমি টোটাল মাসাজ স্ট্রোকটা এখানে আস্তে আস্তে দেখাতে থাকছি। তো প্রথমে জেনারেল স্ট্রোক দিয়ে স্টার্ট করছি। জেনারেল স্ট্রোকের পর এই যে প্রেস পয়েন্টগুলো আছে সেগুলোতে প্রেস করে প্রথমে আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটাকে বাড়ানোর জন্য এই মাসাজগুলো দিচ্ছি। থুতনির কাছ থেকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করে করে মাসাজটা শুরু করেছি। অনেকের এই সব জায়গাতে হোয়াইট হেডসও থাকে, ব্ল্যাক হেডসও থাকে। তো এই মাসাজ স্ট্রোকের মাধ্যমে কিন্তু সেগুলো অনেকটা নরম হয়ে যায় এবং পরে কিন্তু সেগুলো আস্তে আস্তে বেরোতে সুবিধে হয়। অনেকের ওপেন পোর্স থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে লকও হয়ে যায়। নাকের পাশে তো প্রচুর ব্ল্যাক হেডস থাকে, হোয়াইট হেডস থাকে, সেগুলোকেও আস্তে আস্তে রিডিউস করার জন্য এইসব মাসাজগুলো দিলে পরে আস্তে আস্তে অনেকটা ক্লিন হয়ে যায়। এখন আমি থাম ফিঙ্গার দিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করে মাসাজ করছি আর একটু করে প্রেস করে দিচ্ছি। এই মাসাজের ফলে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা সচল হবে, স্কিনটা গ্লোটাও বাড়বে। তো নাকের পাশেও সেম আমি এইভাবে মাসাজ করছি, তোমরা দেখতে থাকো, বা চোখের পাশে এভাবে আস্তে আস্তে মাসাজ করছি। তবে বেশি কিন্তু প্রেস দেওয়া কোনো জায়গাতেই যাবে না, কারণ মুখের ওপরে স্কিনগুলো বা চোখের পাশে স্কিনগুলো খুব সেন্সিটিভ থাকে। আস্তে আস্তে হালকা মাসাজ দিয়ে দিয়ে কিন্তু মাসাজগুলো করতে হবে। আইব্রোর পাশটাও তাই এইভাবে আস্তে আস্তে চেপে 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 মাসাজ করতে হবে, কিন্তু খুবই জেন্টলি মাসাজ করতে হবে। কপালের এই সাইডে অনেকের ভাঁজ পড়তে শুরু করে, ওই জন্য এভাবে আস্তে আস্তে মাসাজ করে করে এভাবে টেনে দিতে হবে। এবার বলে দিচ্ছি আমার যে মডেল তার স্কিন টাইপ হচ্ছে ভীষণই ড্রাই, ড্রাই স্কিন আর ভীষণ কিন্তু রাফ হয়ে গেছে স্কিনটা। তো তোমরা আগে দেখেছো কীরকম রাফ হয়ে গেছিলো। এবার দেখো এই ফেসিয়ালের মাধ্যমে তার স্কিনটা কতটা গ্লো হবে। চোখের চারিপাশে ডার্ক সার্কেলে ভর্তি ছিল, সেই জন্য এইভাবে রিং ফিঙ্গার দিয়ে আমি যে মাসাজ স্ট্রোকটা করলাম তার ফলে ব্লাড সার্কুলেশনটাও সচল হবে। একটু বয়স হতে না হতেই চোখের ওপরটা একটু ফোলা ফোলা পাফি ভাব হয়ে যায়, তো এই মাসাজের ফলে কিন্তু সেগুলো কিন্তু অনেকটাই কমে যায়। নিচের দিকেও অনেকে দেখবে যে একটু ফোলা ফোলা ভাব থাকে, তাদের ক্ষেত্রেও বলবো এই ফেসিয়ালের মাসাজ করতে করতে কিন্তু সেই মানে ফোলা ভাবটাও কমতে থাকবে। কপাল কুঁচকে যারা কথা বলে, কপালে ভাঁজ পড়ে যায়, ফেসিয়াল স্ট্রোকের মাধ্যমে সেই সব রিঙ্কেলগুলোও কিন্তু আস্তে আস্তে দূরীভূত হয়। অনেকে ঠোঁটের দুই পাশে তাড়াতাড়ি কুঁচকোতে থাকে, তো এইভাবে মাসাজ স্ট্রোক দিতে থাকলে সেই কুঁচকানো দাগগুলো কিন্তু আস্তে আস্তে স্মুথ হয়ে যাবে। আমার চ্যানেলে এর আগে প্রচুর ফেসিয়ালের ভিডিও আপলোড করে দিয়েছি, সেখানে তোমাদের অনেক রেসপন্স পেয়েছিলাম এবং তোমরা খুব ইমপ্রুভ হয়েছো সেটাও সেখানে লিখেছো। তো আমি আজকে এই ফেসিয়াল স্ট্রোকটা দেখাচ্ছি, আগেও আমি দেখিয়েছি, তোমরা সেগুলো দেখে নেবে। তবে কারোর যদি রিঙ্কলস চলে আসে, সেই রিঙ্কলসটা কী করে রিমুভ করবে তার জন্য কিন্তু আমি খুব শিগগির কয়েকটা ভিডিও নিয়ে আসবো, তাতে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। সেটা আমি কিসের মাধ্যমে করব, কি মেশিন ইউজ করব, সমস্ত কিছু সেখানে দেখিয়ে দেবো। তবে একদম বিনা খরচায় কি করে ঠোঁটের চারিপাশের যে রিঙ্কলস চলে আসে, কপালে ভাঁজ পড়ে যায়, চোখের পাশে কুঁচকে যায়, সমস্ত কিছু কিন্তু আমি সেখানে তোমাদের সামনে খুব ভালো করে শিখিয়ে দেবো। তোমরা যদি একবার মন দিয়ে ভিডিওগুলো দেখে নাও তাহলে পরে কিন্তু তোমরাও শিখে নিতে পারবে। আর এই মাসাজ স্ট্রোকগুলো দেখতে থাকো, এই মাসাজ স্ট্রোকগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই গালে যে আমি স্ট্রোকটা দিচ্ছি, আমি দেখো আপওয়ার্ড স্ট্রোক দিচ্ছি, কখনোই কিন্তু নিচের দিকে গালের মাসাজগুলো দেওয়া যাবে না, নিচের দিকে টানলে কিন্তু চলবে না, তাহলে গাল কিন্তু ঝুলে যাবে। তবে আরেকটা কথা জেনে রাখো যে মুখের স্ট্রাকচার অনুযায়ী কিন্তু মাসাজ স্ট্রোকগুলো আলাদা আলাদা হয়। যদি কারোর এই গালগুলো যদি একটু ঢোকানো থাকে, সেখানে মাসাজ স্ট্রোকটা একটু চেঞ্জ করা হতো। তো এখানে যেহেতু আমার মডেলের গালগুলো এরকম ফুলো ফুলো আছে, সেই জন্য এরকম ধরনের মাসাজ স্ট্রোক দিচ্ছি যাতে গালগুলো আর নিচের দিকে ঝুলে না যায়। গালগুলো যাদের একটু ঠিক থাকে সেক্ষেত্রে হয় নিচের দিকে কিন্তু গাল ঝুলে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে, সেই জন্য এইভাবে মাসাজ স্ট্রোকগুলো দিতে হয়। এখন আমি চোখের মানে রিল্যাক্সেশনের জন্য এই মাসাজ স্ট্রোকটা দিচ্ছি। এর ফলে চোখের নিচের যে অংশগুলো ফুলে যায় সেটাও রিডিউস হয়, ব্লাড সার্কুলেশনটাও ঠিক হয়, আর চোখের প্রেশারটাও কিন্তু অনেকটাই কমে যায়। ক্রিম মাসাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন খুব ভালো করে আমি ঠান্ডা জলে, পরিষ্কার জলে ভালো করে মুছে দিচ্ছি। ক্রিমটা ভালো করে মুছে দেওয়ার পর চলে যাব আমি নেক্সট স্টেপে। আমি যে প্রোডাক্টগুলো দিয়ে করছি এগুলো হচ্ছে অ্যাভন কোম্পানির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, এগুলো কিন্তু এমন কিছু দাম না। আমি ডিসক্রিপশানে প্রত্যেকটার দাম আমি সেখানে লিখে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে ফেসিয়াল করার জন্য স্কিনের কোনো ক্ষতি করে না, স্কিনের গ্লো আস্তে আস্তে কিন্তু বাড়তেই থাকে। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি নিয়ে নিচ্ছি প্যাক লাগাবো। এখানে চারকোল প্যাক আছে, এটা অ্যাভনের চারকোল প্যাক। এই চারকোল প্যাকটাকে একটু লেয়ার করে, মানে থিক, একটু ঘন করে মোটা করে গোটা মুখে লাগিয়ে দিচ্ছি। ঠোঁটের চারিপাশটা বাদ দিয়ে আর চোখের চারিপাশটা বাদ দিয়ে এইভাবে লাগিয়ে দিলাম। ভালো করে লাগিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গলার পাশটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর এটাকে ওয়াশ করে নিতে হবে।
তো টোটালটা আমার লাগিয়ে দেওয়া কমপ্লিটের পর আমার দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো এটা শুকিয়ে যাবে না, এটা একটু নরম নরমই থাকবে জেলের মতন। এবার আমি ভেজা টাওয়েল দিয়ে খুব ভালো করে মুছে দিচ্ছি। দেখো মুছতে মুছতে স্কিনের গ্লোটা তোমরা দেখেই বুঝতে পারছো স্কিনটা কীরকম খসখসে ছিল। এ দেখো আমি জাস্ট মুছে দিচ্ছি, তাতেই দেখো স্কিনটা কতটা চকচকে হয়ে গেছে। তো এবার ভালো করে গোটা মুখটাকে, গলা, কান সব কিছু ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। তোমরা যদি এইসব প্রোডাক্টগুলো কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানিও, কোথা থেকে পাবে সেসব কিছু ডিটেলসে জানিয়ে দেবো। এরপর আমি চলে গেছি পরের স্টেপে। পরের স্টেপ হচ্ছে স্কিনটাকে টোনিং করতে হবে। তার জন্য হাতে নিয়ে নিয়েছি টোনার। টোনার নিয়ে ড্যাব ড্যাব করে গোটা মুখে, গলায়, কানের চারিপাশে লাগিয়ে দিচ্ছি। চাইলে তোমরা তুলোতে করে এটা অ্যাপ্লাই করতে পারো। তো এইভাবে আস্তে আস্তে লাগিয়ে দেওয়ার পর একটু শুকোতে দিতে হবে, মানে সঙ্গে সঙ্গেই এই টোনারটা টেনে নেবে, তাহলে স্কিনটা টোনিং হয়ে যাবে। তারপর আমি নিয়ে নিচ্ছি হাতে সিরাম ঢেলে নিচ্ছি। সিরাম নিয়ে যদি দিনের বেলা ফেসিয়াল করা হয় তাহলে ডে ক্রিম, রাত্রিবেলা ফেসিয়াল করলে নাইট ক্রিম। আমি এখন দিনের বেলাতে ফেসিয়ালটা করছি, ওই জন্য অ্যাভনের ডে ক্রিমটা আমি নিয়ে নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি সিরামের সাথে। তারপরে গোটা মুখে আস্তে আস্তে লাগিয়ে দেবো। এইভাবে ড্যাব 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 করে গোটা মুখে লাগিয়ে দিচ্ছি এবং গলার সাইডেও কিন্তু লাগিয়ে দিতে হবে। তারপরে আমি হালকা মাসাজ স্ট্রোক দেবো। তবে এই মাসাজ স্ট্রোকটা জেন্টলি মাসাজ স্ট্রোক হবে, কারণ হচ্ছে যে এটা পুরোটা স্কিনের সাথে টেনে যায় সেরকমভাবে মাসাজ দিতে হবে। ব্লাড সার্কুলেশনটা সচল করার জন্য একটু ভাইব্রেশনও করে দিতে হবে। বন্ধুরা দেখলে তো এই প্রোডাক্ট দিয়ে আমি ফেসিয়ালটা করলাম, আমার মডেলের স্কিনটা কতটা উন্নতি হয়েছে, মানে ইনস্ট্যান্ট চকচকে গ্লো অ্যান্ড দাগবিহীন হয়ে গেছে। ওর চোখের চারিপাশে যে ডার্ক সার্কেল ছিল সেগুলো কিন্তু অনেক কমে গেছে। বন্ধুরা সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। ভালো লেগে থাকলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে রেখো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে পেয়ে যাবে স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট এবং যাবতীয় স্টাইল সমস্ত কিছু ভিডিও তোমরা পেয়ে যাবে। আশা করি তোমাদের সকলেরই খুবই উপকার হবে। তবে এবার আমি মডেলের মুখ থেকেই তোমরা শুনে নাও যে তার ফিলিংসটা কেমন ছিল, মানে ফেসিয়াল করার পর সে কতটা উন্নতি হয়েছে এবং তার স্কিনে কি পরিবর্তন হয়েছে সেটা মডেলের মুখ থেকেই তোমরা শুনতে পাবে। তার আগে বন্ধুরা আরেকটু বলার আছে যে যে আমি সিরামটার ক্রিমটা দিয়েছি এইভাবে কিন্তু আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। তারপরে হালকা হাতে এইভাবে আঙুল দিয়ে দিয়ে টেনে দিয়ে তারপর কিন্তু স্কিনটা ছাড়তে হয়, তাহলে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো থাকে। এবারে দেখে নাও স্কিনটা কতটা পরিবর্তন হয়েছে, ফেসিয়াল করার পর কতটা ইমপ্রুভ হয়েছে মডেলের মুখ থেকেই তোমরা শুনে নাও।
ফেসিয়াল করে আমার খুব সুন্দর ফিলিংস আসছে একটা ভেতর থেকে, আর আমার মনে হচ্ছে আমার স্কিনটা খুব সুন্দর ব্রিথ করছে আর খুব ফ্রেশ মনে হচ্ছে নিজেকে।
আচ্ছা
ফেসিয়াল করার আগে এতটা অনুভব করিনি যেটা আমি ফেসিয়াল করার পরেতে অনুভব করছি, আর আমার খুব ভালো ফিলিংস আসছে একটা, খুব খুব ভালো ফিলিংস।
আচ্ছা, তাহলে রেজাল্টটা ভালো হয়েছে তাই তো?
নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম।